প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদিজা এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দেখাচ্ছি একটি গাভীর বাচ্চা প্রসবের পূর্ব মুহূর্ত, বাচ্চা প্রসবের পূর্বের লক্ষণ কি কি প্রকাশ পায় সেগুলো সম্পর্কে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো ভিডিওটি সকলে দেখেন, বুঝতে পারবেন একটি গাভী বাচ্চা প্রসবের পূর্ববর্তী সময় কি কি লক্ষণগুলো প্রকাশ পেয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন গাভীর ওলান একেবারে ফুলে ফেপে আছে, ওলানটা অনেক ভারী হয়ে আছে, ওলানে দুধ চলে এসেছে। আর এই যে পাশায় দেখতে পাচ্ছেন, এই যে ওখানে দাবে গেছে, লেজের পাশে ওখানে লেজের ওখানটায় গর্ত হয়ে আছে। আগে কিন্তু এরকম ছিল না, এটা কিন্তু বাচ্চা প্রসবের পূর্বের লক্ষণ। আপনারা দেখতেছেন গাভীটি ছটফট করতেছে। অন্যান্য সময় কিন্তু গাভীটি এরকম ছটফট করে না। তো আল্লাহর অশেষ রহমতে আজ অথবা কালকের মধ্যেই আমার গাভীটি বাচ্চা প্রসব করবে। তো পরবর্তীতে দেখাবো গাভীটি বাচ্চা প্রসব করলে। ইনশাল্লাহ নেক্সটে একটি ভিডিও নিয়ে আসব। এই যে দেখতে পাচ্ছেন ওলান, ওলানের বাটগুলো টান টান হয়ে আছে। এই যে ওলানটা ফুলে আছে, ওলানে ওলানটা একবার টন টাইট হয়ে আছে। হুম এবং গাভীটির এই যে দেখাচ্ছি এখন গাভীর পাছা, পাছা কেমন ফুলে আছে। এই যে গাভীর পাছা জড়ো জড়ো হয়ে আছে, অসার কেমন একটা অসার হয়ে আছে। আগে কিন্তু এরকম থাকতো না, ছিল না। এই যে মিউকাস, মিউকাস বা মল, মল ভাঙতেছে গাভীটি। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার এবং আমার গাভীর জন্য।